আসসালামু আলাইকুম। কাঁধে চাউলের বস্তা, কোথায় যাচ্ছি বলবো না, আজকে আমাদের সাথে থাকুন। আমরা যাচ্ছি সেই বাড়িতে, দেখি কোথায় নিয়ে যাচ্ছে আপনাদের, আমাদের সাথে থাকবেন। আমরা যাচ্ছি সেই বাড়িতে, আসুন আমাদের সাথে। আমরা সেখানে ঢুকে যাচ্ছি। আপনারা জায়গায় গেলেই বুঝতে পারবেন যে আমরা কোন বাড়িতে যাচ্ছি, কেন যাচ্ছি, কি নিয়ে যাচ্ছি। আসুন আমাদের সাথে, আমরা ঢুকে যাচ্ছি সেই বাড়িতে। ইনশাল্লাহ এইভাবেই আমাদেরকে যেতে হয়। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
এটা রাখি। আমাদের চাচি আম্মা কই?
এই যে।
ও, বসেন। কেমন আছেন?
ভালোই আছি বাবা।
ভালো আছেন?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনাদের দেখতে আবার চলে আসলাম আমরা। এই যে এই গত যে ভিডিওটা করছিলাম, আপনাদের এই ভিডিওটা দেখে সুদূর কাতার থেকে আমাদের এই ইউনিয়নেরই ছেলে আব্দুর রশিদ নাম, অসুস্থলী বাড়ি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই রশিদ ভাই আপনাদের জন্য এক বস্তা চাউল পাঠিয়েছে।
আচ্ছা।
এই এক বস্তা চাউল আপনাদের জন্য পাঠিয়েছে। সে বলল যে ভাই, ওই ভিডিওটা দেখে ওই বৃদ্ধ এবং বৃদ্ধা মানুষটার যেহেতু সন্তান নেই, তারা দুজনে এত কষ্ট করে, আমি অবশ্যই আপনাদেরকে বলছি আপনারা এক বস্তা চাউল নিয়ে ওনাদের বাড়িতে যাবেন এবং দিয়ে আসবেন। তো আপনাদের জন্য এই এক বস্তা চাউল তিনি পাঠিয়েছে।
আচ্ছা।
আপনারা খুশি?
আমরা খুশি।
হ্যাঁ, কি আপনারা খুশি?
খুশি।
হ্যাঁ, এই রশিদ ভাইয়ের জন্য অন্তর খুলে দোয়া করবেন।
যে মা সন্তান ইমানদার, আমাদের মতন অসহায় ব্যক্তির পাশে দাঁড়িয়েছে সন্তান হিসেবে বিনি স্বার্থকে, আল্লাহ তাকে ভালো রাখুক, খুশি করে আখেরাতের কাজ করছে। আল্লাহ তার হায়াত দরাজ করুক, তার যেন কোনো আগামীকে না হয়, সুস্থ শরীরে থাকে। আমাদের আর কিছুই নেই, আমরা বড় অসহায় বাবা। আমাদের মতন ব্যক্তির সামনে বিনি স্বার্থকে সন্তান হিসেবে দাঁড়িয়েছেন। আল্লাহ ভালোই রাখুক আমাদের। আমার আর কর কিছু না, আমি আর করতে পারি।
আল্লাহ। দেখুন, দেখুন, এই মা চোখে পানি ছেড়ে দিয়েছে। সেই সুদূর কাতার থেকে যে এক বস্তা চাউল আমাদের মাধ্যমে মানবতার যেনারা কাজ করছেন, মানবতার অরিজিনাল যারা ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা, এই সমস্ত প্রবাসী ভাইরা, যে সমস্ত ভাইরা এই সমস্ত দুঃখ কষ্ট, এই সমস্ত ভিডিও দেখে যাদের দিলে মায়ার সঞ্চার হয়, যারা ওখান থেকে আমাদের মাধ্যমে, আমরা ওসিলা স্বরূপ, আমরা শুধুমাত্র ওসিলা স্বরূপ আমরা কাজ করছি, মানবিক কাজ করে, আমরা মানবিক কর্মী হিসেবে আমাদেরকে দাবি করতে পারি যে আমরা মানবিক কর্মী, কিন্তু মানবতার ফেরিওয়ালা অরিজিনাল এই প্রবাসী ভাইরা। তাই যে সমস্ত প্রবাসী ভাইরা এই সমস্ত অনুদানগুলো আমাদের কাঁধে চাপিয়ে দিয়ে এই সমস্ত অসহায় মানুষের পাশে পাঠায়, আমরা তাদেরকে হাজার স্যালুট জানাই। তো দেখুন কি বলছে, আঁচল তুলে তার জন্য দোয়া করছে।
বাবা, আমার কোনো সন্তান আদি নেই, তুমি ইমানদার মানদার সন্তান, আমাকে অসহায় ব্যক্তির পাশে সন্তান হিসেবে বিনি স্বার্থকে দাঁড়িয়েছে। আল্লাহ তোমার সুখী রাখে, আখেরাতের কাজ করছে। আল্লাহ তোমার হায়াত দরাজ করুক, সুখী শান্তি থাক। আল্লাহ তোমার ইমান দান করুক, আরো হায়াত বড় আশা পূর্ণ যে ইমান দিয়েছে।
আলহামদুলিল্লাহ। ঠিক, কত সুন্দর।
করতে পারছি না কথা।
দেখুন কত হৃদয় বিদারক যে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে তার আঁচল তুলে তার জন্য দোয়া করলো। এর থেকে কি আর কিছু পাওয়ার আছে? এই অসহায় মানুষ দুটির পাশে এই বোঝা কাঁধে নিয়ে আমরা দিয়ে গেলাম এবং আপনাদেরকে বললাম যে এই প্রবাসী যিনারা যে সমস্ত ভাইজানেরা আছেন, এই প্রবাসী আপনারাই হচ্ছে প্রকৃত মানবতার ফেরিওয়ালা। আপনাদের প্রতি আবারও আমাদের এই বিচিত্রা মিডিয়ার পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। আপনারা যেন এই ধরনের অসহায় মানুষের পাশে আমাদের মাধ্যমে এই ধরনের কাজগুলো যেন আপনারা করে যেতে পারেন। আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি দোয়া থাকলো। আর চাচা, কিসা চাউল পেয়ে আপনার অন্তরের ভিতরে একটু প্রশান্তি লাগেনি? খুশি হননি?
হ্যাঁ, খুব শান্তি লেগেছে, খুশি হয়েছি।
হুম।
এক বাসা চাউল দেওয়ার সাহায্য করে যথেষ্ট,
জি জি জি। তো
তাছাড়া সাহায্য করার কোনো লোক নেই।
ঠিক। দেখলেন যে এই সাহায্যটি পেয়ে দুইজনেই কিন্তু অত্যন্ত অন্তর থেকে খুশি হয়েছে। তো যাই হোক, এই ছিল আজকে এই অসহায় দম্পত্য দুইজন করুণ যে চিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। বেশি বেশি শেয়ার দিবেন। শেয়ার দিয়ে হলেও এই সমস্ত ভালো কাজের একটু অংশীদার আপনারা হবেন, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।